আজকে বাড়িতে একটা শুভ অনুষ্ঠান, দিদির এনগেজমেন্ট আছে, তার জন্য দিদি পুরোপুরি রেডি। তো এদিকে সবাই আত্মীয় স্বজন চলে এসেছি। তো অনুষ্ঠান কিছুক্ষণের পর শুরু হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ সব কিছু শুনতে পাওয়া যাবে না, সব চিৎকার আছে, তো তোমরা দেখতে থাকো।
সুখেন দাস ধর্মত প্রতিজ্ঞাপূর্বক স্বীকার করিতেছি যে কুমারী বিউটি মণ্ডলকে অদ্য হইতে বৈধ স্ত্রীরূপে গ্রহণ করিলাম। দাসকে অদ্য হইতে বৈধ স্বামীরূপে গ্রহণ করিলাম।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
এক এক করে সব অনুষ্ঠান শুরু হয়েছে, মালা বদল, আংটি পরানো, কেক কাটা। তো এদিকে সব বড়রাও আশীর্বাদ করে নেবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পরস্পর দেখতে থাকো, অবশ্যই সবটুকুনো দেখানোর চেষ্টা করছি। এদিকে পরস্পর মামা, দাদা, বাবা, মা সবাই আত্মীয় স্বজন বড়রা আশীর্বাদ করে নিচ্ছে। তো সবার আশীর্বাদ চলছে এদিকে।
কত স্বপ্ন জমানো এ চোখের পাতায়, শুধু যে তোমায় ঘিরে। ও গো তোমায় সাথে নিয়ে দেখবো দুজনে সেই স্বপ্নকে নতুন করে। হো এত ভালোবাসে তোমাকে মন, তবু সে মন মানে না।
এবার তো শুরু হলো সেই যুদ্ধ। এদিকে দাদাভাইকে দেখিয়ে দিচ্ছে যে গোলাপ ফুল এইভাবে দিয়ে। তো মামা, এটা হচ্ছে দাদাভাইয়ের ছোট মামা। তো দাদাভাই লজ্জা পাচ্ছে, এইভাবে দিতে পারছে না, আর এদিকে মামা দেখিয়ে দিচ্ছে। তো তোমরা দেখো অনেক হাসি ঠাট্টাই আর কি, সব রকমই চলছে। তো শেষমেশ দাদাভাই দেবে, এইভাবে রাজি হবে।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।